এখানে আকর্ষণ বল বেশি, এখানে আকর্ষণ বল কম, তাহলে কাকে বের করা সহজ? ইলেকট্রনকে। তুমি তোমার বাবা মায়ের সন্তান, তুমি এবং তোমার একজন বন্ধু মিলে বদমাইশি করেছো, একজন যেটা তোমার বাবা মা জেনে নিয়েছে। তোমার বাবা মা তোমাকে কি বলবে? ওর সাথে মিশিস না, বা ওই বন্ধুটা যদি তোমাকে ডাকতে আসে পরবর্তীকালে, তখন তাকে ফিরিয়ে দেওয়া হয়। দুজনেই সমান বদমাশি করেছে একসাথে মিলে, কিন্তু যেহেতু তুমি বাবা মায়ের সন্তান, তোমার সাথে বাবা মায়ের বন্ডিংটা ভালো, সম্পর্কটা ভালো, ভালোবাসা আছে, তাই তোমার বাবা মা তোমাকে তো বাইরে বের করে দিতে পারে না। যে বাইরে থেকে আসছে, যার সঙ্গে সম্পর্কটা অতটা ভালো না, বন্ডিং নেই, তাকে বের করে দেওয়াটা বেশি ইজি, বেশি সহজ। ঠিক সেরকম ইলেকট্রন হচ্ছে সেই বন্ধু আর প্রোটন হচ্ছে তুমি। কাকে বের করা সহজ? ইলেকট্রনকে বের করা সহজ। ইলেকট্রন বেরিয়ে গিয়ে মুক্ত হয়ে যায় এবং সেই মুক্ত ইলেকট্রন একটা পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহিত হয় এবং সেই প্রবাহিত হওয়ার জন্য কারেন্ট প্রবাহিত হয়।